এই দেখুন আমার গরুগুলা কত উপরে টিলা উপরে উঠে, একবার দেখুন, দেখতে পাচ্ছেন? ওরা এই টিলা বেয়ে বেয়ে উঠে কিন্তু অনেক উপরে। যদি আমি এ ছড়া থেকে বা আমার এদের যে ঘরের যে বাসস্থানটা যদি কথা বলে, তাহলে এই ছড়া পানি থেকে এর উচ্চতা হবে কমপক্ষে দশতলা বিল্ডিং সমান। কত উঁচুতে এরা উঠে সেটা আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। এ দেখেন, আর যে সামনে যে গাড়িটা, এটা কিন্তু গাভিন আছে, এটা কিন্তু কোনো হিটে আসছে, দেখলাম এটা উপরে উঠছে আর কি। এই দেখুন, দেখছেন? তো হতে পারে ভিডিওটা একটু সমস্যা হতে পারে, কারণ অনেক লম্বা টিলা তো, সে কারণে একটু উঠতে অনেক কষ্ট হয় এদেরকে। তো আমি আমার কামলাকেও বলতাম যে যখন ওরা খেয়ে আসতো আর কি, পেটটা ভরে যেত, তো টিলাটা একটু ধীরে আস্তে আসার জন্য। তো এই দেখেন নিচে পানিটাই দেখেন, এখান থেকে ওইখানে উঠলাম না, তিনতলা বিল্ডিং সমান হবে। এরপরে ওদের বাসাটা একবারে ওই রোদের মাথায়, একবারে শেষ মাথায়। তো আপনার যারা গরুর গরু গরুর মানে আপনাদের বাড়ির পাশে যারা গরু খামার আছে তাদের অনেক আরাম আছে, কিন্তু আমরা যারা পাহাড়ে থাকি না, এরকম উঁচু উঁচু টিল্লা ওঠার অভ্যস্ত করতে হয় এই গরুদেরকে, কারণ এরা টিল্লা উঠতে উঠতে এদের অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে এদেরকে আর কষ্ট করতে হয় না। এই দেখেন, তারপর এদের পেট ভরে না, কারণ আজকে কাজের লোকটা আসে নাই, আর আমিও অনেক দুপুরবেলায় চলে গেছিলাম বারোটার সময় এদেরকে ঘাস খাওয়াতে। আর যেহেতু একটা গাভিন আছে, টিল্লা উঠতে অনেক কষ্ট। খালি জাস্ট লাঠি নিলাম, জাস্ট একটু হালকা ওর গায়ে লাগানোর জন্য, যাতে ও উঠতে পারে। তারপর আমি অনেক আস্তে আস্তে উঠি আর কি। এ দেখেন অনেক উঁচুতে। তো ভিডিও মাত্র এখনও এই দেখাতাম আপনাদেরকে। ও দেখেন ছড়া পানিটা, ওই দেখেন এখান থেকে টিলাটা একবার দেখুন আপনারা। আর ওই দেখেন কোথায় নিয়ে আসছি এদেরকে, দেখছেন? এই দেখুন, তো ওই দেখুন ওদের গোটা হচ্ছে ওই যে টিন সেটাতে পাচ্ছেন ওইখানে। আর আমি যেখান থেকে উঠলাম ওই দেখুন একবারে নিচে দেখতে পাচ্ছেন কত নিচে, একবার দেখুন একবার। হ্যাঁ, আর মাত্র টিলার অর্ধেক আসছি মাত্র আমি। তারপরে ওদেরকে কি কষ্ট করতে হয় একবার চিন্তা করে দেখুন আমাদেরকে। হ্যাঁ, এগুলোগুলো কত কষ্ট হয় সেটা একবার চিন্তা করে দেখুন। এই দেখুন এরা ক্লান্ত হয়ে গেছে, দেখেন এটা ক্লান্ত হয়ে গেছে টিল্লা উঠতে উঠতে বেচারা। এমনিও গাভিন গরু। আর ওই দেখেন নিচে অংশটা, আর ছড়া পানিটাই নিচে এদিকে নিয়ে আসছি। এখন এই দেখুন টিল্লা বেয়ে উঠতে হয়, এই দেখুন কি পরিমাণ কষ্ট করতে হয় এদেরকে, একবার চিন্তা করে দেখুন।
আমার পাহাড়ে আসলে চিন্তা করলাম এদেরকে অন্য একটা জায়গায় বাসস্থান করব। আমার এখানে খেলার মাঠ আছে, এর কাছে করব চিন্তা করলাম। এখানে করলে কোনো কষ্ট না, কিন্তু এখানে রাখাটাই সবচেয়ে বড় বিপদ। চোরের আক্রমণটা অনেক বেশি হয়, কারণ আমাদের এলাকায় গরু চোর একটু বেশি আর কি। তো জানি না গরু চোরগুলো কারা, কে বা কারা, তবে ধরা পড়ে। ধরা পড়ার পরেও এরা আবার চুরি করে। ও খাবে। তো যেহেতু এটা গাভীন গরু, একটু কষ্ট হচ্ছে ওঠা। ওই যেগুলো তো উঠে গেছে, যে এটা তার মা আর এটা এটা নিয়ে কষ্ট আছে। যা যা যা, যা, তাতে এটাও লাফিয়ে লাফিয়ে উঠে যায়। ওই তার বাছুরটা, তার বাচ্চাটা, আর এই হচ্ছে তার মাকে নিয়ে আসলাম। এখন আবার আমি আপনাদেরকে রিয়েল একটা ভিডিও দেখাই, হয়তো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কত নিচু থেকে আমি এদেরকে নিয়ে আসছি। এরকম কত নিচু, এরকম গিয়ে হে সে নিচে, উনি নিচে এদেরকে নিয়ে আসলাম। আর দেখুন এদের গরু করে শেষমেশ নিয়ে আসলাম এখানে। এখন এদেরকে এখানে বেঁধে দিব আর গরু ঘরটা সাফ করবো সঙ্গে করে। দেখেন।